এক কেজি গাজর দিয়ে তৈরি করে নিব হোটেলের স্টাইলে মজাদার পারফেক্ট হালুয়া। তো এই হালুয়াটা তৈরি করার জন্য আমি কিন্তু অল্প কিছু নিয়েছি। এখানে নিয়েছি প্যানটা বসিয়ে দিয়ে দিয়েছি ঘি। ঘিটা দিয়ে এর মধ্যে অ্যাড করে দিয়েছি দারচিনি, এলাচ। নিয়েছি এক কেজি গাজর। গাজরগুলোকে সুন্দর করে কুচি করে রেখেছি। আর এই গাজরগুলো আপনাদের ভাইয়া আমাকে নিজ হাতে সুন্দর করে কুচি করে দিয়েছে। তো এরপর আমি ঘিয়ের সাথে গাজরগুলো অ্যাড করে দিয়েছি। দিয়ে এখন আমি সুন্দর মতো এই গাজরগুলো ঘিয়ের সাথে ভেজে নেব। আর এই গাজরগুলো কিন্তু একদম ঘিয়ের সাথেই ভেজে নিতে হবে, তাহলে কিন্তু সেই হালুয়াটা খেতে ভীষণ মজা হয়। তো এখন আমি অনেক সময় এভাবে একটু নেড়েচেড়ে নিয়েছি। এরপর এখানে একটু নুন অ্যাড করে দিয়েছি। দিয়ে এখন আমি আরও কিছুক্ষণ সুন্দর করে ঘিয়ের সাথে গাজরগুলো ভেজে নিব। আর বর্তমান কিন্তু গাজরের দামটা একটু বেশি, তো এখানে আমি এক কেজি গাজর দিয়েই হালুয়াটা তৈরি করে নিয়েছি। তো এখন আমি কিন্তু সুন্দর করে গাজরগুলো ভেজে নিয়েছি। তো এখানে আমি দিয়ে দেব আধা লিটার দুধ। এখানে আমি প্রাণ মিল্ক নিয়েছি, আপনারা চাইলে যে কোনো দুধ দিয়েই তৈরি করতে পারেন। তো এখানে আমি প্রাণ মিল্ক দুধটা অ্যাড করে দিয়েছি। আর এই আধা লিটার দুধ দিয়ে কিন্তু আজ আমি গাজরের হালুয়াটা তৈরি করে নিব। এখানে আমি আর কোনো গুঁড়ো দুধ অ্যাড করব না। তো এই আধা লিটার দুধে আমার এক কেজি মজাদার হালুয়া তৈরি হয়ে যাবে। তো এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম। তো লো আঁচে আমি কিন্তু হালুয়াটাকে সুন্দর করে গাজরগুলো সেদ্ধ করে নিব, এজন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন একটু নেড়ে চেড়ে দিয়েছি। আরও কিছুক্ষণ আমি এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো এভাবে আমি আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তো এরপর আমি ঢাকনা তুলে সুন্দর করে এভাবে নেড়ে চেড়ে দিয়েছি। দুধটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে আসছে। তো দুধটা শুকানোর পর এখানে আমি চিনিটা অ্যাড করে দিয়েছি, কারণ গাজরটা কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়ে আসছে। এরপরে কিন্তু চিনিটা অ্যাড করতে হবে। তো আমি কিন্তু দুধটা শুকানোর পরে কিন্তু এখানে চিনি অ্যাড করে দিয়েছি। দিয়ে এখন আমি চুলার আঁচটাকে একটু বাড়িয়ে দিয়েছি। এখন আমি সুন্দর করে এভাবে নেড়েচেড়ে নিয়েছি। তো চিনি দেওয়ার পর কিন্তু একটু পানি ছেড়ে দিয়েছে। তো আমি কিন্তু আরও একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তো এখন আমি ঢাকনা তুলে অনবরত নেড়েচেড়ে দিয়েছি এভাবে। তো এখন কিন্তু আর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব না, এখনও কিন্তু এভাবে অনবরত নাড়তে থাকবো যাতে কড়াই নিচে লেগে না যায়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। পোড়া একটা গন্ধ চলে আসলে কিন্তু হালুয়াটার মজা থাকে না। তো এর জন্য খেয়াল রাখতে হবে।
যাতে কড়াই নিচে লেগে না যায়, তাই অনবরত নেড়েচেড়ে দিতে হবে। তো হালুয়াটা কিন্তু রান্না প্রায় শেষের দিকে। এখন আমি এখানে কুচি করে বাদাম রেখেছিলাম, বাদামগুলো অ্যাড করে দিয়েছি। দিয়ে এখন আমি হালুয়াটাকে পরিবেশন করে নিব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। তো আমি কিন্তু এখানে আরও একটু এভাবে সুন্দর করে নেড়েচেড়ে নিয়েছি। এরপর আমি একটি প্লেটে তুলে নেব। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার হয়েছিল আর দারুণ একটা ঘ্রাণ চলে আসছে। তো এরকম হালুয়া তৈরি করে রুটি আর পরাটার সাথে খেতে কিন্তু ভীষণ মজা। আর এরকম হালুয়া দেখলে ঘরের বাচ্চারাও কিন্তু খুব খুশি হয়। তো এখন আমি প্লেটে উঠিয়ে এখানে আরও কিছু বাদাম অ্যাড করে দেব উপর দিয়ে। তো আজকের মধ্যে এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ।